ইসলাম ধর্মের সবচেয়ে বড় উৎসব হচ্ছে খুশির ঈদ। সে এক মাস আমার মুসলমান ভাইয়েরা তারা রোজা রাখেন। আমরা আরামবাগ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা রবীন্দ্র ভবনে সর্বধর্ম সমন্বয়ে আমাদের জয়রামবাটি মহারাজ ছিলেন, চার্চের ফাদার ছিলেন, ব্রাহ্মণ ট্রাস্টের ব্রাহ্মণরা ছিলেন, আমাদের শিখ ধর্মের যারা আপনারা জানেন যে সেই শিখ ধর্মের এক শিখ ভাই ছিলেন, মসজিদের ইমাম সাহেব ছিলেন, বাউল সম্প্রদায় ছিলেন। সেই সর্বধর্ম সমন্বয়ে আমরা একদিন আমরা ইফতারে তো আমরা সেই আমার যেসব রোজা ভাইরা আছেন তাদের রোজা একসঙ্গে সবাই মিলে আমরা মিলিত হয়েছিলাম। তাই নজরুলের ভাষায় একই বৃন্তে দুটি কুসুম, আমরা হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি, একজন তার প্রাণ। তাই মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে ধর্ম যে যার, উৎসব আমাদের সকলের। তাই আর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আমাদের এই রমজান মাসের এই যে ঈদের এতে আমাদেরও তিনি মুসলিম ভাইদের যে যাতে কোনো রকম কোনো উৎসবে অসুবিধে না হয় তিনিও সেই বার্তা দিয়েছেন। তাই আমরা সকলে মিলে আসুন, এই যে খুশির ঈদ, এই খুশির ঈদে আমরা সকলে মিলে আমরা মিলিত হই। তাই যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় যে এই উৎসবে আমরা ধর্ম যে যার, উৎসব কিন্তু আমাদের সকলের, সেই উৎসবে আমরা সকলে মিলে মিলিত হই। আর ঈশ্বর আল্লাহর কাছে আশীর্বাদ চাইব যে আমরা যেন সকলে ভালো থাকি, সকলকে যেন ভালো রাখতে পারা যায়, এইটাই ঈশ্বর আল্লাহর কাছে আশীর্বাদ চাইব। তাই খুশির ঈদ সকলের ভালো কাটুক, এই আবেদন ঈশ্বর আল্লাহর কাছে করছি।